সামনে একদল জংলি ঘোড়া দেখতে পাচ্ছি। হ্যালো বন্ধুরা, আমরা জাস্ট টুং চেকপোস্ট ক্রস করলাম। ওখানে প্রায় আধা ঘন্টার মতো আমরা ওয়েট করেছি বৃষ্টিটা যদি থামে সেটা দেখার জন্য, কিন্তু বৃষ্টি তো থামছে না, বরং হয়েই যাচ্ছে একভাবে। তো খুব চাপের মধ্যে আছি, কিভাবে আমরা যাব, কখন যাব। ইতিমধ্যে আমরা একটা টানেলের সম্মুখীন হয়েছি। এই টানেলটার নাম হচ্ছে থেং টানেল। এটা সাড়ে পাঁচশো মিটারের মতো লম্বা আছে। আর সাতই জুন, সম্ভবত জুন মাসের সাত তারিখের দু হাজার আঠেরো সালে এটা উদ্বোধন হয়েছিল, সে থেকে এটা চলছে, কিন্তু এখনও দেখছি এটা ইনকমপ্লিটই আছে। ভিতরে রাস্তাটা খুব ভালো না। যাই হোক, কিছুক্ষণ তো মাথায় বৃষ্টিটা পড়বে না, তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। সন্ধ্যা প্রায় হতে চললো, চারটে বেজে গেছে। এখনও এক দেড় ঘন্টা সময় পাবো, এর মধ্যে আমাদের পৌঁছাতে হবে। তো পৌঁছাতে পারবো বলে মনে হয় না, যতটা কাছাকাছি যাওয়া যায় ততই সুবিধা। তবে এখন আর কিছু ভেবে লাভ নেই, যেতে আমাদের হবেই যেভাবে হোক। ততক্ষণ তোমরা একটু বৃষ্টি পড়ার আওয়াজটা শুনে নাও, দেখো কেমন লাগছে। তাই বর্ষার সময় পাহাড়ে কিন্তু একটা মায়াবী পুরো পরিবেশ থাকে, এটা বোঝানো সম্ভব না। দারুণ একটা পরিবেশ থাকে, লোকজন কম থাকে তো ওই জন্যই বোধহয় হয়তো এত ভালো লাগে।
সামনে একদল পাহাড়ি ঘোড়া দেখতে পাচ্ছি, জংলি ঘোড়া এগুলো। গত বছর gurudongmar যাওয়ার পথে এরকম একটা ঘোড়াকে দেখেছিলাম রাস্তার ধারে পড়ে থাকতে, যেটা মারা গেছিল উপর থেকে পড়ে যাওয়ার ফলে। তো লোকাল থেকে জানতে পেরেছিলাম ওই ঘোড়াগুলো নাকি পাহাড়েই থাকে, জংলি ঘোড়া। সেই প্রথম দেখেছিলাম। তবে সেবার মরা ঘোড়া দেখেছিলাম, এই প্রথম জ্যান্ত ঘোড়া দেখলাম, তা আবার অনেকগুলো একসাথে। বৃষ্টি না হলে একটু দাঁড়িয়ে ছবি তোলা যেত ভালো করে, কিন্তু কিছু করার নেই। যাক, বৃষ্টি হচ্ছে বলেও হয়তো ঘোড়াগুলো চুপ করে দাঁড়িয়ে আছে। এই ঘোড়াগুলো খুব বড় হয় না, হাইটও কম, লেন্থও কম, চেহারাও যে খুব হেভি তা না। পাহাড়ি ঘোড়া হয়তো এরকমই হয়। আমার বন্ধু কিছু একটা বলতে চাইলো, মনে হচ্ছে ঘোড়াগুলোর কথাই ও বলছে। টুং থেকে লাচুং মাত্র বত্রিশ কিলোমিটার রাস্তা, এক ঘন্টার মতো সময় লাগা উচিত, কিন্তু যেহেতু বর্ষাকাল তো এটা দু তিন ঘন্টাও লাগতে পারে। এবার যদি রাস্তায় কোনো ধস নামে তাহলে ওটা কতক্ষণ লাগবে কেউ জানে না। তো বেরিয়ে যখন পড়েছি, আর সবথেকে বড় কথা সন্ধ্যা হয়ে গেলে এই রাস্তায় কোনো গাড়ি ঘোড়া আমরা কিছু দেখতে পাবো না, মানুষ তো দূরের কথা। তো তখন ব্যাপারটা টাফ হয়ে যাবে। আর বৃষ্টি এখন যেভাবে হচ্ছে আমাদের চালাতে অসুবিধা হচ্ছে না, যদি এটা বেড়ে যায় তখনই হয়তো সমস্যা হতে পারে। আর রাতের বেলা বাইক চালানো একটু টাফই হবে, পাহাড়ি রাস্তা যেহেতু। দেখা যাক কি হয়। এখানে একটা চায়ের দোকান আছে, একটু দাঁড়িয়ে চা পান করে নেওয়া যাক। বেশ ঠান্ডাও আছে, আমাদের মতো কতগুলো পাগলও আছে দেখছি। আবার খারাপ রাস্তার পাল্লায় পড়লাম।
এখানে একটু দাঁড়াই, বন্ধুদের আসার ওয়েট করি। অনেকক্ষণ ওদের লুকিং গ্লাসও দেখতে পাচ্ছি না। ওই তো এসে গেছে। আমরা মোট চার দিনের পারমিশন করিয়েছি। তো লাচেন আমাদের আজকে পৌঁছাতেই হবে। কালকে ইয়ামথাং ভ্যালি, gurudongmar লেক এটা করে আমরা লাচুং চলে যাব। লাচুংয়ে গিয়ে তারপর জিরো পয়েন্টটা করব, করে ওখান থেকে সোজা চলে যাব গ্যাংটক। তারপর গ্যাংটক গিয়ে ওখান থেকে আমরা ইস্ট সিকিমটা করে নেব। ওদিকে জিগজ্যাগ পয়েন্ট আছে, বাবা মন্দির আছে, নাথুলা আছে, এগুলো সব করে আবার গ্যাংটকে এসে একদিন স্টে করবো। গ্যাংটকটা একদিন ঘোরার ইচ্ছা আছে। তারপর সোজা kolkata। কি কেমন লাগছে ওয়েদারটা? দারুণ না? আমাদেরও লাগছে হেব্বি সুন্দর। আবার মনের ভিতরে ভয়ও লাগছে, এরপর কি হবে। এই জায়গাগুলো অলরেডি আগে স্লাইড হয়ে গেছে, রাস্তা ঠিক করেছে সবেমাত্র। এই দেখো রিপেয়ার হয়ে গেছে, ভাগ্যিস, না হলেই ফেসে যেতাম।
আরে কি দারুণ ভিউ, ওহ দারুণ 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 ভিউ।
এই জঙ্গলের মধ্যে দিয়ে রাইডিং করা দিয়ে
এখানে একটু দাঁড়াতেই হবে, দাঁড়িয়ে জায়গাটা ভালো করে দেখতে হবে।
আহ just awesome,
দিনের বেলা মনে হয় না এত ভালো লাগে, সন্ধে বলেই মনে হয় বেশি ভালো লাগছে।
just awesome.
আবার একটু কুয়াশা কুয়াশা আছে, অন্ধকার অন্ধকার। ও এখানেও স্লাইড হয়েছে, মনে হচ্ছে কিছুদিন আগেই হয়েছে, অলরেডি রিপেয়ার করা হয়ে গেছে।
Oh সুবহানাল্লাহ,
আরে বস কি ভিউ, পেছনে কতগুলো পাহাড় পর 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 আছে এই ওয়েদারে, ওফ দারুণ।
এটা দারুণ। কি যেন
দুপাশে সারিবদ্ধভাবে পাহাড় আছে, মাঝখান দিয়ে নদী আছে, দারুণ জায়গা।
It's not safe,
একটু দাঁড়াতে পারলে ভালোই লাগতো, কিন্তু এই ওয়েদারে আর এখানে দাঁড়ানো যাবে না, এমনি অন্ধকার হয়ে যাচ্ছে, আমাদের পৌঁছাতে হবে। রীতিমতো টেনশন নিয়ে আছি।
not safe.
Biker আর পার্সোনাল গাড়ি নিয়ে যারা আসে তারা বাদ দিয়ে বাকি যারা পাহাড় ঘোরেন তারা কিন্তু এই ফিলিংসগুলো পাবেন না, তারা এগুলো বুঝতেই পারবেন না। তো সেই জন্যেই বাইক নিয়ে আসা, বারবার আসা, পাহাড়টাকে সম্পূর্ণভাবে উপভোগ করার জন্য। যারা একবার বাইক নিয়ে আসবেন বা গাড়ি নিয়ে আসবেন নিজের মতো করে, তারা কিন্তু আর ভাড়ার গাড়িতে করে ঘোরার চেষ্টাও করবেন না, তাদের একদম ভালো লাগবে না। আর আলহামদুলিল্লাহ বৃষ্টিটা থেমে গেছে, এখন একটু হলেও আমাদের টেনশন কমেছে, অন্তত শুকনো শুকনো ওয়েদারে গিয়ে পৌঁছাতে পারবো, আর রাস্তা পিছল থাকবে না, আস্তে আস্তে ঠিক পৌঁছে যাব। তবে খুব সাবধানে আমাদের বাইক রাইড করতে হবে, কারণ বেন্ডগুলো একদম হেয়ারপিন বেন্ড আছে, খুবই সাবধানে চালাতে হবে। ব্যাস আমাদের আরাম সহ্য হলো না প্রকৃতির, আবার টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেল। তো দেখা যাক, বৃষ্টিটা যদি বাড়ে তাহলে সমস্যা হবে আমাদের। আশা করছি খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যাব, একদম রিস্ক নেব না, তাড়াহুড়ো করবো না, দেরি হলেও আস্তে আস্তেই যাব।
বন্ধুরা, এখানে একটু আমরা দাঁড়ালাম। এই জায়গায় একটা সুন্দর ঝর্ণা আছে, সেই ঝর্ণাটার নাম হচ্ছে ভীম নালা। আর চায়ের দোকানগুলো বেশ আছে, একই সঙ্গে চাও খেয়ে নেওয়া যাবে একটু। ভীষণ ঠান্ডা লাগছে, ঠান্ডা মানে ভীষণ ঠান্ডা, হাওয়া আছে বেশ, একদম চিল্ড হাওয়া। তো চলো নালাটা দেখে নেওয়া যাক। ভীম নালা,
খুব সুন্দর প্লেস। হ্যাঁ,
আরে এটা নালা? এত সুন্দর ঝর্ণাটাকে কেউ নালা বলে?
সুন্দর প্লেস।
দেখো বন্ধুরা, কত সুন্দর দুধের মতো জল, অন্ধকার আর বেশি চকচক করছে, দারুণ লাগছে।
এখানে ঝর্ণা, এখানে
ওহ, এখানটায় বসে সকাল সন্ধ্যে একটু চা খেতে পারলে শরীর মন দুটোই ভালো থাকবে।
সুন্দর জায়গা।
এই জন্যই বোধ হয় পাহাড়ের মানুষরা এত সুস্থ থাকে। যথারীতি ঝর্ণার পাশে বসে চা খেতে খেতে আমাদের অন্ধকার হয়ে গেছিল। ইচ্ছা করে আরো অনেকক্ষণ ওখানে সময় কাটালাম, কারণ ওই পরিবেশটা জানি আমরা আর পাবো না। আর বৃষ্টিটা হচ্ছিল না, ওই জন্য আর ভালো লাগছিল। আর যেহেতু অন্ধকার হয়েই গেছে, ওই জন্য আর বেশি করে ওখানে ওয়েট করছিলাম। সত্যি বলছি বন্ধুরা, সারা দিনের ক্লান্তি আমাদের ওখানে বসেই মিটে গেছে। অন্ধকার হয়ে গেছে, ক্যামেরায় যথারীতি কিছুই উঠছে না বললে চলে, দেখতেও পাওয়া যাচ্ছে না। তো ক্যামেরাটা এবার বন্ধ করে দিই, ভালো কিছু দেখতে পেলে আবার ক্যামেরা অন করে তোমাদের দেখাবো, কেমন? বন্ধুরা, ক্যামেরাটা অন করলাম শুধু একটা কারণে, এতক্ষণ ক্যামেরা অফ করে দিয়ে আসছিলাম, তো বুঝতেই পারছো কীরকম অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার, কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। তার উপর হাড় কাঁপানো ঠান্ডা। হঠাৎ করে দেখলাম গাড়ির ওই লাইটের সামনে এক জায়গায় আগুন জ্বলছে। আমি ভাবলাম যে ওখানে একটু দাঁড়িয়ে হাত পা সেঁকে নেওয়া যাক। তো কাছাকাছি যেতেই দেখলাম ওটা আগুন জ্বলছে না, ওটা শ্মশানের একটা লাশ পুড়ছে। এবং সবচেয়ে আশ্চর্য বিষয়, ওখানে কেউ নেই, একজনও ছিল না। আরও বেশি ভয় পেয়ে গেলাম, পেয়ে ওখান থেকে তাড়াতাড়ি পালিয়ে এলাম। যাই হোক, মোটামুটি আমরা হোটেলের কাছাকাছি চলে এসেছি। আমার গা এখনো ছমছম করছে, তো আপাতত খুব ক্লান্ত। আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর যদি তোমাদের চ্যানেলটা ভালো লেগে থাকে, ভিডিও ভালো লেগে থাকে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা, তাহলে আরও ভালো ভালো ভিডিও তোমাদের আপলোড দেবো। ঠিক আছে, চলো।